যশোরের দায়িত্বরত এক ট্রাফিক পুলিশকে ঘুষি মেরে নাক ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এ ঘটনায় শাওন ইসলাম সবুজ নামে এক Chatrodol নেতাকে আটক করেছে পুলিশ। আটক শাওন ইসলাম যশোর সিটি কলেজের ছাত্রদলের সাধারণ সম্পাদক ও শহরের ঘোপ সেন্ট্রাল রোড এলাকার মোহাম্মদ শাহিনের ছেলে। ভুক্তভোগী ট্রাফিক পুলিশ সদস্য কে এম শরীফুল ইসলাম। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, শনিবার সন্ধ্যার দিকে ট্রাফিক পুলিশ সদস্য K M Shariful Islam constable নম্বর সতেরো এগারো যশোরের জেল রোড ল্যাব এইট হসপিটালের সামনে ডিউটি করছিলেন। সেখানে রাস্তার ওপর মোটরসাইকেল নিয়ে দাঁড়িয়েছিলেন যশোর সিটি কলেজের ছাত্রদলের সাধারণ সম্পাদক শাওন ইসলাম। রাস্তায় যানজট তৈরি হলে তাকে মোটরসাইকেল সরিয়ে নিতে বলেন পুলিশ সদস্য শরীফুল ইসলাম। এ সময় শাওন তার সাথে বিতর্কে জড়িয়ে পড়েন। দুইজনের তর্কতর্কের এক পর্যায়ে শাওন ঘুষি মেরে ট্রাফিক সদস্য শরীফুলের নাক ফাটিয়ে দেন। এ সময় পথচারীরা জড়ো হয়ে তাকে রক্ষা করে। খবর পেয়ে ট্রাফিক পুলিশ অফিস থেকে কয়েকজন সদস্য কয়েকজন পুলিশ সদস্য ঘটনাস্থলে গিয়ে শাওনকে আটক করে এবং তাকে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়। ভুক্তভোগী ট্রাফিক সদস্য শরীফুল ইসলাম বলেন, বিকালে হাসপাতাল মোড়ে দায়িত্ব পালন করছিলাম। এ সময় শাওন নামে এক যুবক ও তার সহযোগী আরেকজনকে নিয়ে সড়কের বাম পাশে মোটরসাইকেলটি রাখে। এতে জনসাধারণ যানজটের সৃষ্টি হয়। তাই ওই যুবককে গাড়িটি সরানোর জন্য বলি। তখন শাওন নামে ওই যুবক ক্ষিপ্ত হয়ে আমাকে কুরুচিপূর্ণ কথা বলে এবং বলে, তোর এত সাহস হয় কিভাবে? পুনরায় তাকে গাড়ি সরাতে বললে ক্ষিপ্ত হয়ে শাওন আমাকে মারধর করে। পরে পথচারী ও অন্যান্য সহকর্মীরা উদ্ধার করে আমাকে হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দিয়ে নিয়ে আসে।